হাঁটলে পরে পা ব্যথা করে, পরে গায়ে কামড়ায়। তো এই দিছি, মানুষ কয় যে কি পায়ের ব্যথা সেরে যায়, কিন্তু ব্যথা বোধ তো কমে না, হুদাই চাবাই পা চাবাই। এগুলো খালি খালি লাগানো। জাল কমাই দিয়েছো? এই তো শোনা ভালো। শোনা, তুমি কি করে পেঁয়াজ কুচে কাইটে লাও, কাইটে ছুইলে করে লাও। মরিচ নিয়ে আইছো? আগে আগে পেঁয়াজ তোলো। তুই জাল নেমে দিয়েছিস? তাহলে গ্যাস লাইট নিলি কে? কালকে রাইতে খাইছি আর খাই নাই, জানো? বিশ্বাস হয়? কালকে রাত্রে ভাত খাইছি আর খাই নাই। একবার কেউ জিগালো না জানি না তুমি কি খাইছো না না খেয়ে আসো, কেউ জিগালো না একবার। সুন্দরী মানুষ তাবিজ লাগাচ্ছে না কেন? কেন বুঝে নাই মনে হয় কাল রাত্রে খাইছি আর খাই নাই কিছু। এখন তুলি না খাও। হুম, না খেয়ে তো মুটকি হয়ে যাবে। এই যে পেঁয়াজ জাল কমাই দিয়েছো, লাইট নিভাই দিয়েছো, কারেন্ট চলে যেতে পারে। কাঠ মনে শেষ নাকি করতে পারি না। বন্ধু ভুলে যেও না। ওয়ালাইকুম আসসালাম।
হালকা হালকা পানি উঠে গেছে।
পেঁয়াজ চলে আলাদা, পেঁয়াজ চলে আলাদা। আচ্ছা মীরা, এখানে আরেকটা কোক। ওই ফুটো আছে, ফুটো দিয়ে বাইর কর, ওই যে ফুটো। হ্যাঁ, হ্যাঁ, কমাই দিবি? আমি এখানে চাবি খুঁজলাম, চাবি পাই না। নাচরে আমার ময়না, তুই পয়সা খাবি রে। কাছে তার বাচ্চা ফোন দেয় কে আমারে? দেয় দেখি, ফোন দেয় না কোনো সময়। আজকে ফোন দিচ্ছে, আজকে ড্যান্স হবে। আজকে কে ড্যান্স করবে? আজকে উপরে যারা যারা আছে হেরা নাচ করবে। উপরে আছে কারা কারা, তারা তারা নাচ করবে। উপরে যারা যারা আছে হেরা নাচ করবে না কও?
আপনি দেখি খুব লম্বা। কেন, আমি কি খাড়ো নাকি? আমার কি দেখে মনে হয় যে আমি খাড়ো? আমার কি দেখে মনে হয় যে আমি খাড়ো? খাড়ো মনে হয় আমারে? আমি খাড়ো? হুম? আমার কি মনে হয় যে আমি খাড়ো? দেখতে খাড়ো না? আমি লম্বা। আমি পাঁচ ফুট তিন ইঞ্চি। তাহলে খাড়ো হইলাম কোথা থেকে?
আমি পাঁচ ফুট তিন ইঞ্চি।
পাঁচ ফুট তিন ইঞ্চি, তুমি খাড়ো হইলাম কোথা থেকে?